ICC champions ট্রফিতে বড় আশা নিয়ে গিয়েছিল বাংলাদেশ। আগের আসরে সেমিফাইনালিস্টদের এবারের লক্ষ্য ছিল ফাইনাল, কিন্তু তারা এখন পর্যন্ত গ্রুপ পর্ব থেকে বিদায়ের শঙ্কায় আছে। নিউজিল্যান্ডের বিপক্ষে বাঁচা মরার ম্যাচে বড় পুঁজি করতে পারেনি বাংলাদেশ। তবে 236 রানের সংগ্রহের পথে একাধিক ব্যক্তিগত কীর্তি করেছেন টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। খেলেছেন 77 রানের ইনিংস। 110 বলের ইনিংসে 9টি চারের বাউন্ডারি মেরেছেন শান্ত। বাংলাদেশের কোনো অধিনায়ক হিসেবে এই ICC champions ট্রফিতে 50 ঊর্ধ্ব রানের ইনিংস খেলেছেন শান্ত। এছাড়া দ্বিতীয় অধিনায়ক হিসেবে আইসিসির কোনো টুর্নামেন্টে 50 ঊর্ধ্ব রান করেছেন শান্ত। তার আগে বাংলাদেশের জার্সিতে এই কীর্তি করেছিলেন সাকিব আল হাসান। সাকিব 2011 ওয়ানডে বিশ্বকাপে ভারতের বিপক্ষে মিরপুরে 55 রানের ইনিংস খেলেছিলেন। এছাড়া সর্বশেষ 2023 ওয়ানডে বিশ্বকাপেও বাংলাদেশের অধিনায়ক ছিলেন সাকিব, যেখানে সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডার দিল্লিতে শ্রীলঙ্কার বিপক্ষে 82 রান করেছেন। ওয়ানডেতে আইসিসির কোনো বৈশ্বিক প্রতিযোগিতায় এটি বাংলাদেশি অধিনায়কের সর্বোচ্চ রানের ইনিংস। এক্ষেত্রে শান্ত আজ 77 রান করে তালিকার দুয়ে আছেন।